দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু 3/12/2024 মঙ্গলবার। আজকে এসেছি রাফি ডেয়ারি ফার্মে। রাফি ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন একবারে খামারটি। আপনারা দূর দূরান্ত থেকে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। একটি গাভী দেখাবো, একদমই রেডি। দেখতে পাচ্ছেন দর্শক, খামারের মালিক আমাদের সাথে আছে, ওনার সাথে বিস্তারিত কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনার খবর কি আপনার?
আলহামদুলিল্লাহ বেচা কেনা ভালো।
খামারে তো গরু দেখতেছি 10টা 12টা আছে সব সময়, পিছনে আরো আছে না?
আরো আছে গরু ভিতরে, আরো আছে।
তো আজকে যে গাভীটি দেখতেছি এটা রাস্তার পাশে একবারে বাঁধা রয়েছে, এটা কি জাতের?
এটা Holstein Friesian,
Holstein Friesian 100% নাকি এটা?
100%।
এত বড় গাভী, শিং টিং তো একবারে ক্লিয়ার দেখতে পাচ্ছি।
একদম বকনা গরু, কেবল সব মাত্র দুইটা দাঁত হয়েছে।
প্রথম বিয়ান দিবে, কতদিন সময় আছে এখনো?
প্রথম বিয়ান দিবে। গাভীটা গাবের প্রেগনেন্টের বয়স হচ্ছে আজকে 8 মাস 23 দিন। এখনো বাচ্চা দিতে সময় আছে আপনার 19 দিন। গাড়ি গড়িতে যদি নিয়ে যায় তাহলে হয়তো সেক্ষেত্রে হয়তো 1-2 দিন আগে বাচ্চা দিতে পারে।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো কথা বলেছেন। এই গাভী যদি কোনো দর্শক না, তাহলে কি আপনার বাট জরায়ুর রেগুলার গ্যারান্টি আছে?
গ্যারান্টি। প্রথম বিয়ানের গাভীগুলো বাটে কোনো ক্লেম থাকে না, যার হয়তো কোনো ক্লেম নাই।
বাটের সমস্যা থাকে না, জরায়ুতে কোনো সমস্যা থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো দ্বিতীয় তৃতীয় রাউন্ডের বয়স্ক গাভীগুলো বাটে জরায়ুতে সমস্যা দেখা দেয়।
হ্যাঁ। তো এই ধরনের গাভী থেকে কতটুকু দুধ পেতে পারে দর্শক?
এগুলো প্রথম বিয়ান, এগুলো আপনার 20-এর উপর থাকবে এই গাভীগুলো।
এই গাভীতে 20 লিটার যদি থাকে তাহলে দ্বিতীয় বিয়ানে কতটুকু হতে পারে?
এগুলো দ্বিতীয় বিয়ানে 27-28 দুধ আসবে।
27, 28 বা 30 পার হয়ে যেতে পারে, যে বড় উঁচু গাভী।
না না না, 30 পার হবে কি না হবে সেটা আমি বলতে পারবো না, এটা হচ্ছে ভাগ্য, খাবারের উপর নির্ভর করবে।
খাবারের উপরে নির্ভর করবে। হুম হুম। গাভীর যে কালার, সেই সুন্দর কালার দেখা যাচ্ছে এবং বাটগুলো কিন্তু খুব মোটা মোটা হয়েছে।
হ্যাঁ, প্রথম বিয়ানে গাভীগুলো এগুলো আপনার মনে করেন যে বাচ্চা দেওয়ার আগেই এগুলো ওলানে পানি লেগে দুধের জায়গা করে, বাটে টেম্পার আসবে, ওলানে পানি, বাটে পানি আসে, বাটটা একটু মোটা হবে।
হুম হুম হুম। কোনো দর্শক যদি আপনার খামারে সরাসরি আসতে যায় কিভাবে আসবে? যোগাযোগের ইয়াটা আপনি বলে দেন তো।
যোগাযোগের ঠিকানা হচ্ছে আপনার আমার বাসা হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সম্মুখেই আমার খামারটা অবস্থিত।
হ্যাঁ, যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আসবে, ট্রেনের যোগাযোগ আছে, বাসের যোগাযোগ আছে।
হ্যাঁ, আমাদের এখানে আসার মতো সর্বোপরি সর্বসময় গাড়ি যানবাহনের পরিবেশ পরিস্থিতি আছে, যে কোনোভাবে যে কোনো রাস্তায় আসতে পারবে।
হুম হুম হুম।
ট্রেন লাইনও আমাদের বাড়ির পাশেই, বাস স্ট্যান্ড আমাদের বাড়ির পাশেই, যোগাযোগ ব্যবস্থা সব দিকে আমার এখানে ভালো।
তো কোনো দর্শক ভাই যদি আপনার এই গাভীটি নিতে চায় তো দর্শকদের উদ্দেশ্যে দাম কত রাখবেন?
এটা দাম এখন বলবো না, দাম হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে হয়তো কন্ট্যাক্ট করে দামের কথা বলবো।
দর্শক, আমি যে পেজে যে নাম্বারটি আপনাদের দিয়ে দিচ্ছি, এটা এই ভাইয়েরই নাম্বার, খামারের যে ভাই রাফি ডেয়ারি ফার্মের মালিক। আপনারা এই নাম্বারে ওনার সাথে সরাসরি কথা বলে এবং দাম দর করে গাভীটি নিতে পারবেন, অথবা সরাসরি খামারে এসে কিন্তু আপনারা এই ধরনের গাভী নিতে পারবেন। দর্শক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।